আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কি আমার ভয়েস ক্লিয়ার বুঝতে পারছেন? সেটা একটু জানাবেন, একজন, যে কোনো একজন জানাবেন যে আমার ভয়েসটা আসলে ক্লিয়ার কিনা। লাইভটা ইউটিউব অথবা ফেসবুক যে যেখান থেকে দেখেন না কেন একটু কষ্ট করে জানাবেন যে ভয়েসটা আসলে ক্লিয়ার কিনা, ঠিক আছে? একটু কষ্ট করেন, যে কোনো একজন একটু জানানো। আসসালামু আলাইকুম, কেউ একজন আমাকে জানান যে আমার ভয়েসটা আসলে ক্লিয়ার আপনারা পাচ্ছেন কিনা, সেটা একটু কষ্ট করে জানান, তাহলে আমি ক্লাস শুরু করব, ঠিক আছে? লাইভে কি কেউ জয়েন নেই? লাইভে যদি কেউ জয়েন থাকেন একটু কষ্ট করে আমাকে জানান ভয়েসটা ক্লিয়ার কিনা। আর যাই হোক, আমার আলোচনার যে বিষয়টা, হ্যাঁ, সেটা নিয়ে ডিসকাস করি। তো ফার্স্টে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেকে কোশ্চেন করছেন আমাকে যে ভাই বিন কোথা থেকে নিব। হ্যাঁ, এই বিন রিলেটেড কোশ্চেনটা দূর করে দিই। এই বিন নেওয়ার জন্য হচ্ছে যে কাজটা করতে হবে ফার্স্ট অফ অল, ঠিক আছে, সেটা হচ্ছে কার্ড জেনারেট করতে হবে, ঠিক আছে? তো কার্ড জেনারেট করার জন্য কিন্তু অনেক সাইট আছে, সেই সাইটগুলো আগে নিজেকে ক্র্যাশ করতে হবে। আর ফেসবুকে যারা আমার লাইভ দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই লাইভটা মূলত আমার আইডিতে একটু ডিফিউজ হয়ে গেছে, দীর্ঘদিন আইডিতে কোনো পোস্ট করা নেই, এই জন্য লাইভটা অন করে রাখছি, জাস্ট আপনারা দেখবেন। আর ফেসবুকে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, এটা মনে করেন থিওরি ক্লাস, ঠিক আছে? থিওরিটা যদি বুঝতে পারেন তো লাইভ ক্লাসে আশা করি খুব সহজে ক্র্যাশ করতে পারবেন যে কিভাবে কি করতে হবে কি না হবে। হ্যাঁ, তো যে বিষয়টা নিয়ে বলছিলাম, তো ফেসবুকে আমি ফেসবুকে পোস্ট করি না এখনো, ইউটিউবে আমার পোস্ট আছে, চ্যানেলটা দেখে আসবেন, মেথড কিং আমার চ্যানেলের নাম। এক মিনিট। তো চ্যানেলে আপনার হচ্ছে ভিডিও পাবলিশ করা আছে যে হচ্ছে ফেসবুক অটোপে রিলেটেড। হ্যাঁ, তো ফেসবুক অটোপেটা মূলত কি সেটা আমাদের বোঝা দরকার আছে। ইউটিউবের ভাই, ফেসবুকের ভাই, সবার উদ্দেশ্যে বলছি যে অটোপে, এই যে অটোপে করে আপনারা যে এত ইয়ে করছেন, হ্যাঁ, যে অটোপেটা আসলে কি আমাদের বুঝতে হবে। অটোমেটিক পেমেন্ট সিস্টেম, এক কথায় মানে আপনার হচ্ছে ফকির বিদায়ের মতো। হ্যাঁ, যে অটোপেটা কি? অটোপে হচ্ছে যে হচ্ছে অটোমেটিক পেমেন্ট সিস্টেম। এখন automatic payment system, automatic billing system, যে যাই বলুক না কেন ওই একই আসে ঘুরে ফিরে। হ্যাঁ, তো যাই হোক, এখন অটোপেতে যখন আপনি কাজ করবেন, এই কাজ করার জন্য আপনি যে বিন, যে কার্ড, যে পেমেন্ট গেটওয়ে এগুলো অ্যাড করতে হয়, সেগুলো কিভাবে অ্যাড করবেন? হ্যাঁ, সেগুলো অ্যাড করার জন্য কিন্তু অপশন, সেগুলো অ্যাড করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ইয়ে আছে, অপশন আছে। এখন অপশন আছে, কিভাবে করবেন কোশ্চেন থাকতেই পারে, তাই না? এই কোশ্চেনটা আপনাদের আমি দূর করে দেবো, সমস্যা নেই। এই কোশ্চেনটা দূর করে দেওয়ার সিস্টেমটা হচ্ছে যে মানে আপনাদের সচরাচর যে কোশ্চেন সেটা হচ্ছে যে ভাই অটোপে কাজ করে কিভাবে, হ্যাঁ আমি তো ট্রাই করছি হচ্ছে না, কি করা যায়, অনেক কিন্তু কোশ্চেন করেন। আপনার কোশ্চেনের সমাধান আমি আজকে দিয়ে দেবো। যে অটোপে কাজ করার জন্য প্রথমে যে পেমেন্ট গেটের জন্য কার্ড প্রয়োজন, এখন আপনি কার্ডটা কোথায় পাবেন, তাই না? এই কার্ড পাওয়ার জন্য এক সাইট আছে, সেই সাইটটা হচ্ছে টেলিগ্রাম আছে, পাকিস্তানে অনেক সাইট আছে, সেই সাইটগুলো আপনারা একটু রিসার্চ করবেন, বিনগুলো বের করবেন। এখন বিন বের করলে যে আপনি কার্ড জেনারেট করতে পারবেন তা না কিন্তু। হ্যাঁ, মনে করেন যে বিন আপনি বিন আপনি পাইছেন, এখন বিন পাইলে হবে না, বিন থেকে তোমার কার্ড জেনারেট করতে হবে, আপনি ডাইরেক্ট বিন তো পোস্ট করতে পারবেন না, তাই না? এখন হোক সেটা ভিসা কার্ড, হোক সেটা মাস্টার কার্ড, অথবা ওটা এমএক্স এর কার্ড, পেওনিয়ার, পেপাল, যে কার্ড, এনি কার্ড হোক না কেন, নো প্রবলেম। বাট আপনাকে জানতে হবে যে আসলে কোন কার্ড হচ্ছে ফেসবুকে অটোপে সিস্টেম আছে, আর অটোপে কাজ করার জন্য কোনগুলো প্রয়োজন আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, দেখে আসবেন। আর মূলত লাইভে আসার মূল মুখ্য বিষয়টাই হচ্ছে যে আপনাদের মনের যে ইয়ার আছে, মনের মধ্যে যে একটা কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো দূর করা। কিন্তু আপনাদের কেউ লাইভে অ্যাড নেই, একজন আছে লাইভে অ্যাড। ভাই আপনার যদি কোনো কোশ্চেন থাকে বলতে পারেন, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি ইউটিউবে একজন জয়েন করছেন। তো যাই হোক, তো আপনাদের কোশ্চেনের অ্যান্সারে আসি। আছে কি যে ভাই কিভাবে বিন থেকে কার্ড জেনারেট করব, কিভাবে বিন জেনারেট করব, তাই না? এই কোশ্চেনের উত্তর হচ্ছে একটাই, যে কার্ড জেনারেট করার একটা সাইট আছে, সেই সাইটটা হচ্ছে যে ভিসিসি কার্ড জেনারেটর। হ্যাঁ, এখানে এমন একটা ইন্টারফেস আসবে। এখন ফার্স্টে আপনারা সার্চ করলে এমন ইন্টারফেস পাবেন তা না, এটা সিস্টেম আছে, সিস্টেমগুলো মেনটেন করতে হয়। তারপরে যদি ডাইরেক্ট কারো লিঙ্ক লাগে আমাকে জানাবেন, আমি ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? একদম ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো। তো যাই হোক, তো হচ্ছে বিন জেনারেট বিষয়বস্তু নিয়ে ডিসকাস করবো, ঠিক আছে? তো এই জন্য দেখে আসি কি অবস্থা। আগে বিন জেনারেট করেন, আচ্ছা ঠিক আছে, বিন জেনারেট করে দেখাবো, সমস্যা নেই। তো সে যেটা করছিলাম আজকে, যেটা করছিলাম সেটাই কোশ্চেন করছে একজন, ওনার নামের একজন। যাই হোক, যে এই ইন্টারফেস থেকে আপনি কিভাবে বিন জেনারেট করবেন, দেখেন এখানে কিন্তু নিচে কি বলছে যে বিন নাম্বার দেন, কয়টা কার্ড জেনারেট করবেন চেক করেন, সিভিভি কোড, কত কত কিছু আছে, তাই না? এখন দেখেন আমি যখন ভিসিসি জেনারেটরে ক্লিক করবো, ঠিক আছে, এখান থেকে এখন এখানে একটা আপনার বিন দেওয়া লাগবে, তাই না? তো মনে করেন আমার কাছে একটা বিন আছে, আমি বিনটা নিয়ে আসি, বিনটা নিয়ে আমি বিনটা দিয়ে দেখাই, পরবর্তীতে আপনারা আমার কাছে একটা বিন আছে, আমি আপাতত এই বিনটা দিয়ে দেখাই, ঠিক আছে? তারপরে আপনাদের যাদের বিন লাগে, বিন আছে, অ্যাভেলেবেল বিন আছে, বিন দেওয়া যাবে, সমস্যা না। তারপরে যদি কারো বিন লাগে সেটা নিয়েও ডিসকাস করবেন, সেটাও বোঝাই দেবো। এখন একটা জিনিস দেখেন, এটা কার্ড কয় সংখ্যার হয়, যদি কেউ লাইনে থাকেন একটা কার্ড কয় সংখ্যার হয় সেটা জানান, হ্যাঁ? তো আপনাদের সেটাও ভেঙে দিচ্ছি ভুল একবারে। দেখেন এটা কিন্তু ফুল কার্ড একটা, তাই না? এখন দেখেন কার্ডটা মূলত কয় সংখ্যার হয়, তাই না? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, আমিও জানি 16 সংখ্যারই হয় একটা কার্ড, 16 সংখ্যার হয়। কিন্তু দেখেন এখানে বিন দেওয়ার পর সব ডট ডট এসে লাস্টের দিকে সংখ্যা কিন্তু আপনি চেঞ্জ করে দিতে পারেন। মনে করেন এখানে এই থাকলো, আমি লাস্টের দিকে হচ্ছে আপনার, সরি ভুল হয়ে গেছে, লাস্টের দিকে মনে করেন যে আমি দুইটা সংখ্যা চেঞ্জ করে দেবো, হ্যাঁ? তো মনে করেন 45 দিয়ে দিলাম। এখন একটা জিনিস এখানে একটা মজার ব্যাপার দেখেন, সেটা হচ্ছে যে আপনার ডেট কি র্যান্ডমলি রাখবেন, এক্সপায়ার ডেট কিন্তু এটা, হ্যাঁ, র্যান্ডমলি রাখবেন নাকি হচ্ছে কাস্টমাইজ করে দিবেন। তো মনে করেন যে আমি একটা সাল কাস্টমাইজ করে দিই, তো হচ্ছে আপনার 38 সাল পর্যন্ত একটা কার্ডের মেয়াদ আছে, এমন কার্ড লাগবে আমার, মনে করেন সিভিভি কোড আমার তারাই দিক, সমস্যা নাই। হ্যাঁ, এখন দেখেন সিভিভি কোড তারাই দিক, হ্যাঁ, আমরা আসলে এই প্যারাডে না যাই। তো এখন কার্ড কয়টা, কোয়ান্টিটি কত পিস আপনার, মনে করেন আমি 100 পিস কার্ড জেনারেট করবো। তো দেখেন আমার কিন্তু কার্ড জেনারেট হয়ে গেছে। এটা কিন্তু আমি ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদের, মানে আপনারা লাইভ দেখানোর মূল মুখ্য বিষয় হচ্ছে তো অনেকের কোশ্চেন করছেন যে কোশ্চেন জাস্ট সমাধান করে দিচ্ছে, হ্যাঁ, অনেকের কোশ্চেনগুলো সময় করে দিচ্ছি, ঠিক আছে। এখন দেখেন এমন কিন্তু আপনার কাছে আসছে ভিসিসি জেনারেটর থেকে আপনি যখন আসবেন তখন কিন্তু আপনার কাছে কার্ড জেনারেট করেছেন, ঠিক আছে। এখন কার্ড জেনারেট করেছেন, এখন কার্ড তো চেক করতে হবে, তাই না? কার্ড চেক করতে হলে আপনার ভিসিসি যে চেকার আছে সেই চেকার থেকে হচ্ছে ভার্সন 2 আমি ইউজ করি, আপনারা আপনাদের ইচ্ছা মতো ইউজ করবেন, ঠিক আছে। ভার্সন 2টা আমার কাছে বেস্ট মনে হয়। তো যাই হোক, এখান থেকে যে আমি 100 পিস কার্ড জেনারেট করেছি, তাই না, এই 100 পিস কার্ডকে আমি কপি করে নিলাম। এখানে কপি কার্ড ক্লিক করলে কপি হয়ে যাবে অটোমেটিক। এখন আমি যে আপনার ভিসিসি জেনারেটর থেকে ভিসিসি চেকারে আসলাম, চেকারে এসে সার্ভার CCN2 এ আসলাম, এখান থেকে আমি হচ্ছে পর্যায়ক্রমে কি করব, card expire date plus CVV code, sorry CVV code 0 চলে আসছে সব, এই কার্ড আপনার কোনো কাজে আসবে না, ঠিক আছে, 0 চলে আসছে সব।
100 পিস কার্ড আবার জেনারেট করি। আমার সিভিভি কোড 0 চলে এসেছিলো, আমার ভুলে 0 দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ওখান থেকে আমি হচ্ছে কি করব, এখন কন্ট্রোল এ দিক সব মার্ক করলাম, মার্ক করার পরে পেস্ট করে দিই। এবার দেখেন এখানে একটার মধ্যে কি আছে, একটার মধ্যে আছে আপনার কার্ড নাম্বার। দেখেন কি কি আছে, কার্ড নাম্বার আছে, আপনার হচ্ছে এক্সপায়ার ডেট আছে, প্লাস সিভিভি কোড আছে। এখান থেকে এখন আমি একটা জিনিস দেখতে মজার ব্যাপার দেখেন কি দেখতে পাবো যে হচ্ছে আমার কয়টা কার্ড লাইভ আছে, কয়টা কার্ড আপনার হচ্ছে ডাই মৃত, কয়টা কার্ড হচ্ছে রং ফরম্যাট, সব কিন্তু দেখতে পাবো স্টেপ বাই স্টেপ। তো দেখেন আমার কিন্তু চেকিং চলছে অলরেডি, আমি 100 পিস কার্ড জেনারেট করেছি, আমার চেকিং চলছে। চেকিং করে দেখেন আমি কিন্তু মোটামুটি একটা রেজাল্টও পেয়ে গেছি। হ্যাঁ, চেকিং চলছে যদিও বা 17টা ফরম্যাট আমার, 18টা ফরম্যাট আমার রং, 40টা ফরম্যাট আমার ড্রাই, 9টা ফরম্যাট লাইভ আছে। কথাটা বুঝলেন, ঠিক আছে? আপনারা যারা ইউটিউব থেকে আমার লাইভটা দেখছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন, আর যারা যে সকল ভাইরা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন তারা হচ্ছে লাইভ দেখতে পাবেন না, কারণ আমি হচ্ছে ফেসবুকে জাস্ট ডিসকাস করছি, আমার আইডিটা একটু উঠাই নিচ্ছি, ঠিক আছে? তো দেখেন আমার কিন্তু কার্ড 100 পিস জেনারেট করেছিলাম, এর মধ্যে হচ্ছে 11 পিস লাইভ আছে, 60 পিস ড্রাই, তাহলে 11 আর 60 কত 71, আর হচ্ছে 19 পিস 29 পিস কার্ড আমার রং ফরম্যাট। তাহলে 100 তো মিলিস, তাই না? ফুল 100 তো মিলে গেছে, আমাদের যে টার্গেট ছিল সে টার্গেট তো মিলে গেছে। তো এভাবে কিন্তু আমরা কার্ড জেনারেট করতে পারি অতি সহজেই, মানে বিন থেকে কার্ড, কার্ড থেকে আবার লাইভ কার্ড, খালি মানে ইয়ে তা না। ফার্স্টে আমরা কি করলাম যে বিন থেকে কার্ড জেনারেট করলাম, সেকেন্ড আমরা কার্ড থেকে আবার লাইভ কার্ড জেনারেট করে নিয়ে এইবার আমাদের পরবর্তী কাজ হবে, কি যে এই কার্ড দিয়ে আপনি করবেনটা কি, সেটা সোশ্যাল মিডিয়া মার্কেটিংও হতে পারে, সেটা হচ্ছে আপনার সিপি মার্কেটিংও হতে পারে, ডিজিটাল মার্কেটিংও হতে পারে। এন্ড করবেন কি সেটা আপনার মুখ্য ব্যাপার, তাই না? যে অনেকে কিন্তু করে যে ইউটিউব, ক্যানভা, টেলিগ্রাম, তারপরে আদার্স যে অ্যাকাউন্টগুলো আছে সেইগুলো প্রিমিয়াম সাবস্ক্রিপশনের জন্য এইসব কার্ড ইউজ করে। আবার অনেকে আছে কি যে হচ্ছে আপনার কার্ড দিয়ে মার্কেটিং করে। আবার অনেকে আছে কি যে অনেকে চাইবে যে এমএক্স এর কার্ড ট্রাই করবে, ট্রাই করে এমএক্স এর কার্ড জেনারেট করবে, জেনারেট করে কি করবে ফেসবুকে অটোপে, হ্যাঁ গুগল পে, আপনার হচ্ছে গুগলের থ্রেশহোল্ড, ফেসবুকের থ্রেশহোল্ডে কাজ করবে। হ্যাঁ, তো এভাবে কিন্তু আপনারা অনায়াসে কার্ড জেনারেট করে কাজ করতে পারবেন। তবে আপনাদের একটা কথা বলে রাখি যে আপনি এইটাতে কার্ড জেনারেট করছেন, ফেসবুকে অ্যাড করলে ভিসা মাস্টার না কি কার্ড সেটা বলে দিবে। তারপরে আপনার যদি মনে হয় যে আপনি বুঝবেন এটা কি কার্ড, সেটা বোঝারও অপশন আছে। হ্যাঁ, সেই অপশনটা যেহেতু 3 সংখ্যার কার্ড, তাহলে এটা এমএক্স এর কার্ড না। এমএক্স এর হচ্ছে সিভিভি কোড হয় 4 সংখ্যার, 4 ডিজিট, ঠিক আছে? তাহলে এমএক্স এর কার্ডের সিভিভি কোড হয় 4 ডিজিট, এটা মাইন্ডে রাখবেন অলওয়েজ। আর মূলত কাজ করার জন্য আমি যে কাজ আপনাদের করার সাজেস্ট করবো সেই কাজ করার জন্য এমএক্স এর কার্ডই বেস্ট। এখন যদি আমি এখান থেকে র্যান্ডমলি কার্ড চুজ করার সময় সিভিভি কোড 4, মনে করেন 4 সংখ্যা 4 একটা সংখ্যা আমি দিয়ে দিলাম, একটা সংখ্যা আমি দিলাম। এখন কি দেখেন প্রত্যেকটা কার্ডের সিভিভি সংখ্যাই কিন্তু সেম, তাই না? কিন্তু একটা কার্ডের যদি সেম সিভিভি সংখ্যা হয় তাহলে কেমন হয় বলেন, কেমন হয়ে যায় না? তো যাই হোক, এটা হচ্ছে এভাবে কিন্তু কার্ড জেনারেট করা যায়, বুঝছেন? অতি সহজে কার্ড জেনারেট করা যায়। এখন অনেকের কোশ্চেন থাকতে পারে যে ভাই কার্ড জেনারেট করলাম, লাইভ কার্ড দেখলাম এটা, তার মানে এটা যদি ট্রাই করা যায় এটাই যে কাজ করবে তার তো কোনো মানে নেই ভাই। মাথায় রাখতে হবে আগের থেকেই যে এটা হচ্ছে বিন থেকে কার্ড জেনারেট করছেন, আপনি ফ্রিতে নেবেন। আর আমরা বাঙালি ফ্রি পাই, বাঙালি আলকাতরাও খাই, তাই না? তো এই আলকাতরা খাইলে চলবে না। এখন ফ্রি পাইছেন বলে আপনি ইচ্ছা মতো নেবেন তা না। এই কার্ড, এই বিন থেকে যে কার্ডগুলো জেনারেট করছেন এই কার্ডগুলো খুব যখন জেনারেট করবেন তখন ইউজ করে ফেলে দিবেন। এই কার্ডগুলো যদি আপনি কালেক্ট করে রেখে দেন থাকবে না। কেন থাকবে না? যে আপনার মতো আমার মতো অনেকে আছে ট্রাই করছে, মনে করেন কোনো ক্রমে আপনার যে বিন সেই বিনটা পাইয়ে গিয়েছে, হয়তো সেই কার্ড জেনারেট করে অনায়াসেই ইউজ করতে পারছে না, না? তো এই কার্ডগুলি যদি আপনার টেন্ডেন্সি থাকে পরবর্তী কিছু করা, সেই পরবর্তী পর্যন্ত বসে না থেকে ইনস্ট্যান্ট কোনো কিছু করে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। হ্যাঁ ভালো হবে, প্লাস এটাই বেস্ট আমি যেটা মনে করি। তো হচ্ছে আর যদি কারো কোনো কোশ্চেন থাকে করতে পারেন। আর অনেক একটা কোশ্চেন ছিল একজনের যে ভাই ফেসবুকের কাজের জন্য কোন কার্ড বেস্ট, মানে আপনার অটোপে কাজের জন্য। তো আমি এটা বারবার বলেই দিয়েছি যে ফেসবুক একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এখানে কাজ করার জন্য বেস্ট যে কার্ড সেটা হচ্ছে আপনার এমএক্স এর যে কার্ড আছে, এমএক্স এর যে কার্ডগুলো আছে, হ্যাঁ এই কার্ডগুলো দিয়ে কাজ করতে হবে। আর কিভাবে কাজ করতে হবে আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে আসবেন, ঠিক আছে? আর তারপরেও আমি পর্যায়ক্রমে দেখাই দিব, ফেসবুকেও খুব সুন পোস্ট করা শুরু করবো, এখনো শুরু করি নাই, ঠিক আছে? আর আর কোনো কোশ্চেন? যদি কোনো কোশ্চেন থাকে করতে পারেন। আমি দেখছি একজনই শুধু অ্যাড আছে মনে হচ্ছে। আর যাই হোক, যদি অ্যাড থাকেন আর লাইভ তো চলে যাচ্ছে না, লাইভ তো থাকছে, পরে আবার দেখতে পারবেন, ঠিক আছে? তো আশা করি সবাই আপনাদের কোশ্চেনের অ্যান্সার পাইছে না? আর তারপরে যদি কোনো পরবর্তী কোনো কোশ্চেন থাকে আমাকে জানাবেন, আমি লাইভে এসে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।